সামনেই লোকসভা ভোট আর সাতটি দফায় ভোট হচ্ছে ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। তো সকল পোলিং পার্সোনালদের ভোট নিতে যেতে হবে। তো তার আগে তাদের যে ট্রেনিং, সেই ট্রেনিং কবে হবে, তো আমরা দেখব প্রত্যেকের ট্রেনিং কবে কবে পড়বে বা কোন ডেটগুলোতে পড়বে। প্রত্যেকের যেই যে সাতটি ফেজে ভোট হচ্ছে, এই সাতটি ফেজের ফার্স্ট এবং সেকেন্ড যে ট্রেনিং সেগুলো কোন দিনগুলোতে হবে। তো ফার্স্ট ফেজে যে ভোট হবে সেটা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। তাদের কিন্তু ফার্স্ট ট্রেনিং হবে তেইশ তিন দু হাজার চব্বিশ এবং চব্বিশ তিন দু হাজার চব্বিশ, ওই দুদিন ধরেই ট্রেনিংগুলো চলবে। এবং সেকেন্ড ট্রেনিং হবে ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ, এটা কিন্তু সেকেন্ড ট্রেনিং। সেকেন্ড ফেজে ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তাদের ফার্স্ট ট্রেনিং হবে তেইশ তিন দু হাজার চব্বিশ এবং চব্বিশ তিন দু হাজার চব্বিশ এবং সেকেন্ড ট্রেনিং হবে তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ। এরপর থার্ড ফেজে ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। তাদের ফার্স্ট ট্রেনিং কিন্তু হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ, এই দুদিন কিন্তু তাদের ফার্স্ট ট্রেনিং হবে। এবং সেকেন্ড যে ট্রেনিং সেটা হবে সাতাশ চার দু হাজার চব্বিশ এবং আঠাশ চার দু হাজার চব্বিশ, এই দুদিন সেকেন্ড ট্রেনিং হবে। এটা হচ্ছে থার্ড ফেজের। এরপর রয়েছে ফোর্থ ফেজ। ফোর্থ ফেজের ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম। তাদের পোলিং পার্সোনালদের ফার্স্ট ট্রেনিং হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ, এই দুই দিন ফার্স্ট ট্রেনিং রয়েছে। এবং সেকেন্ড ট্রেনিং চার পাঁচ দু হাজার চব্বিশ এবং পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ চার পাঁচ দু হাজার চব্বিশ এবং পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ এই দুটো দিন হচ্ছে সেকেন্ড ট্রেনিং ফোর্থ ফেজের। এরপর ফিফথ ফেজে ভোট হচ্ছে বনগাঁও, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ। তাদের ফার্স্ট ট্রেনিং হচ্ছে ছয় চার দু হাজার চব্বিশ এবং সাত চার দু হাজার চব্বিশ এবং তাদের যে সেকেন্ড ট্রেনিং সেটা হচ্ছে এগারো পাঁচ দু হাজার চব্বিশ এবং বারো পাঁচ দু হাজার চব্বিশ, এই দুদিন সেকেন্ড ট্রেনিং হবে ফিফথ ফেজের। এরপর সিক্সথ ফেজ যে ভোট হচ্ছে সেটা তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর। এখানে যারা পোলিং পার্সোনাল হবেন তাদের ফার্স্ট ট্রেনিং পড়বে তেরো চার দু হাজার চব্বিশ এবং চোদ্দো চার দু হাজার চব্বিশ, এই দুই দিন ফার্স্ট ট্রেনিং হবে। এবং সেকেন্ড যে ট্রেনিং সেটা হবে এগারো পাঁচ দু হাজার চব্বিশ এবং বারো পাঁচ দু হাজার চব্বিশ, এটা হচ্ছে সিক্সথ ফেজের সেকেন্ড ট্রেনিং। এরপর লাস্ট যে ফেজ অর্থাৎ সেভেন্থ ফেজের যে ভোট হবে সেটা দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। তাদের যে পোলিং পার্সোনাল তাদের ফার্স্ট ট্রেনিং হবে কুড়ি চার দু হাজার চব্বিশ এবং একুশ চার দু হাজার চব্বিশ এবং সেকেন্ড যে ট্রেনিং সেটা হবে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ এবং তেইশ পাঁচ দু হাজার চব্বিশ। তো এখানে যে ষাটটি ফেসে যে ভোট হচ্ছে, যেটা নির্বাচন কমিশন ঘোষণা করেছেন, এবং এই ষাটটি ফেসের যে পোলিং পার্সোনাল তাদের যে ভোট নিতে যাওয়ার আগে যে তাদের ট্রেনিং হবে ফার্স্ট এবং সেকেন্ড ট্রেনিং যে দুটো হয়, তো তার যে শিডিউল সেটা কিন্তু আপনারা দেখলেন, অর্থাৎ কোন ডেটগুলোতে কিন্তু তাদের ফার্স্ট ট্রেনিং এবং কোন ডেটগুলোতে সেকেন্ড ট্রেনিং পড়েছে। এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ খবর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি অন্যদের প্রয়োজনে এটি শেয়ার করবেন। ধন্যবাদ।